সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে সকাল দশটা, আর এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি।
যাচ্ছি একটু সবজি বাজারের দিকে। ঘরে ফুল কলা নেই, তো প্রত্যেক দিন তো পুজো দিতে হয়, আর কালকে তো দেখলে তরমুজটা ভালো ছিল না, সেজন্যে ফেলে দিয়েছি। তো একটু বাজারের দিকে যাচ্ছি, ফুল আর কলা নেব, তার সঙ্গে একটু চিকেন নেব। তো চিকেন টিকেন নিয়ে চলে এসেছি। আর আসার পথে এই যে ছেলে বায়না করলো আখের রস খাবে, তো দাঁড়িয়ে পড়লাম। আখের রস খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু কেন জানি না আমি কিন্তু আখের রস খেতেই পারি না। আমি ডাবের জল খেতে ভালোবাসি, কিন্তু আখের রস খেতে আমার একদম ভালো লাগে না। তো ছেলেকে এক গ্লাস কিনে দিলাম, ও খেলো। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে খাচ্ছি হচ্ছে পান্তা ভাত। তবে আমি খাচ্ছি না, পান্তা ভাতটা আমি খেতাম, কিন্তু আমার ছেলে বলছে ও নাকি পান্তা ভাত খাবে। ও না পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসে। ওকে যদি গরম ভাত খেতে বলি খাবে না, কিন্তু যদি বলি পান্তা ভাত খাবি তাহলে এক কথায় রাজি হয়ে যায়। তো ওকে পান্তা ভাতটা দিলাম, আর আমি এই দেখো মুড়ি নিলাম, আর কালকের একটু তরকারি ছিল ফ্রিজে, তো তরকারি আর মুড়ি দিয়ে খেয়ে নিলাম। তো এটা আমাদের সকালের খাবারটা হয়ে গেল। তারপরে এ দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। চিকেনটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এদিকে ভাতটাও হয়ে গেছে, উপর দিয়ে দিলাম। আর এই যে আমার মিক্সির ছোটো বাটিটা খারাপ হয়ে গেছে, এজন্য বড়টাতেই পেস্ট করতে হচ্ছে। কখনো কখনো শিলপাটাতে মশলা আমি বেটে নিই।
এখনও আমার স্নান হয়নি, স্নানটা করিনি, ভাবছি রান্নাটা করে নিই, তারপরে সার্ফ ভিজিয়ে রেখেছি কিছুটা, সেটা কেচে তারপর স্নান করবো। কাজ সেরে বাসি কাপড়টা কাঁচা হয়ে গেছে, তো এখন দেখি ফ্রিজে একটা টমেটো নিই।
আজকে না চিকেনটা একটু পাতলা করে রান্না করেছি, কেন বলো তো? আসলে এখন দেখবে গরমকালে এই পাতলা পাতলা রান্না খেতেই ভালো লাগে। মানে চিকেনের পাতলা ঝোল, মাছের একটু পাতলা করে ঝোল বা টক ডাল, এইসব খাবারগুলো গরমকালে খেতে বেশি ভালো লাগে। তো সেই জন্যেই একটু পাতলা করে মাংসর ঝোল আর ভাত করেছি। আর একটু শসা আনবো ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছি। তো কী আর করা যাবে, এক টুকরো পেঁয়াজ রেখেছিলাম যখন মাংসের জন্য পেঁয়াজ কাটছিলাম, তো সেই পেঁয়াজটা নিয়েছি। আর ছেলের খাওয়া হয়ে গেছে, আমি এখন খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এই দেখো ঘুম থেকে উঠে আবার চলে এসেছি গঙ্গায়। ঘরে গঙ্গা জল শেষ হয়ে গেছিলো, তো ওই জন্যে গঙ্গা জল নিতে এলাম। আর সঙ্গে ববিকেও নিয়ে এসেছি, আমরা দুজন মিলে এলাম স্কুটিতে করে। আর আমার হাতে লেগে গেছে, তো ওই জন্যে হাতে করে গঙ্গা জলটা তুলতে পারবো না বলে ববি বললো দে আমি তুলে দিচ্ছি। তো এখন গঙ্গা জলটা তুলতে গেছে।
আর দেখো বিকেলবেলা এই গঙ্গার ভিউটা দেখতে কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছিল। আর সূর্যটা এক্ষুনি অস্ত যাচ্ছে, সেই জন্য গঙ্গার রূপটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর গঙ্গার জলটা সেটা তো আর বলার মতো না। তো এই দেখো হাতে আমার ব্যান্ডেজ লাগানো রয়েছে, ব্যান্ডেজটাও ভিজে যেত যদি আমি জল তুলতাম। তো ওই বললো যে আমি তুলে দিচ্ছি। তো তারপরে চলে এসেছি বাড়িতে। আর এদেরকে দেখো দুই ভাইকে same colour pant same colour T shirt পরে দাঁড়িয়ে আছে। কেন জানো? আজকে তো রামনবমী, তো সেই উপলক্ষে আমাদের এখানে একটা মিছিল বেরোবে।
সেই মিছিলেই প্রায় হাজার মতো লোক থাকবে, তো তাদেরকেই না শরবত খাওয়ানো হবে। তো সেই জন্য এখানে চলছে তার প্রস্তুতি। এই দেখো এটার মধ্যে রয়েছে বরফ, তারপরে রয়েছে জল, চিনি, তার মধ্যে মানে আরও যা যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে শরবত বানানো হবে। আর ওই যে গ্লাস আনা রয়েছে, তো সব কিছু রেডি করবে, এখনই করেনি যেহেতু এখনও সময় আছে আসতে। তো এই ব্যবস্থাটা করেছে আমাদের এখানকারই চার পাঁচটা ছেলে মিলে। তো এই দেখো শরবতটা এখন রেডি করছে, ওর মধ্যে চিনি দিয়েছে, বরফ দিয়েছে, জল দিয়েছে, তারপর আরও কী কী দিয়েছে। তো দেখো এই দেখো একটা মিছিল তো দেখছি বেরিয়েছে বাইকে করে, তো এদেরকেও খাওয়ানো হলো এখানে। তো শুনতেই পেলে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে কিন্তু স্লোগান দিচ্ছে। তো ওদেরকেও শরবত খাওয়ানো হলো। আর এই দেখো দুটো বেঞ্চ লাগিয়ে অনেকগুলো শরবতের গ্লাস ভরে রেডি করে রাখা রয়েছে। আসলে ওরা যখন যাবে খুব তাড়াহুড়ো করে যায় তো, মানে একটা একটা করে ভরে দেওয়ার সময়ও নেই, কিংবা ওরা যে দাঁড়িয়ে খাবে তারও সময় নেই। ওই দেখো আসছে এবার সেই মিছিলটা, যেটার জন্য কিন্তু এই আয়োজনটা করা হয়েছে। তো এই মিছিলে রয়েছে প্রচুর লোক, প্রায় হাজার মতো লোক রয়েছে। আর এই মিছিলটার জন্য জানো তো রাস্তার অনেক জায়গায় শরবত, কোনো কোনো জায়গায় মিষ্টি, কোনো কোনো জায়গায় পায়েস, কোনো জায়গায় লুচি, কোনো জায়গায় লাড্ডু, এসব খাবার রেডি করে রাখা হয়েছিল। তো এই মিছিলটা গেছে তখন ওদেরকে খাওয়ানো হয়েছে। তো দেখো মিছিলটা আসতে শুরু করেছে, প্রথম দিকে কিছু লোক চলে এসেছে, তাদেরকে এখন দেয়া হচ্ছে। আর একটু পরেই দেখবে প্রচুর ভিড় লেগে যাবে, একটা একটা করে দেওয়ার মতো আর সময় থাকবে না, সবাই কিন্তু নিজের হাতে নিয়েই খেতে শুরু করে দেবে। আসলে ওরাও তো অনেকটা রাস্তা হেঁটে আসছে, ওদেরও গলা শুকিয়ে গেছে, সেই জন্য ওর মানে ওরাও আর অপেক্ষা করতে পারছে না যে আমার হাতে গ্লাসটা তুলে দেবে তারপরে আমি খাবো। তো এই দেখো চলে এসেছে সেই মিছিলটা।
তো তোমাদের তো বললাম প্রচুর ভিড় হয়। ওই দেখো বললাম না যতগুলো গ্লাস সাজিয়ে রেখেছিল একটা গ্লাসও নেই, প্লাস এখন গ্লাসে আর দিতে পারছে না, সবাই কিন্তু নিজের মতো জগে মগে যে যা করে পারছে খেয়ে নিচ্ছে। আর দেখো এত ভিড়ের মধ্যেও কিন্তু আমি আমার বান্ধবীকে ঠিক খুঁজে পেয়ে গেছি। এই যে ঝুমারাও বেরিয়েছিল এই মিছিলে, তো ওকেও খুঁজে পেয়েছি এত হাজার হাজার লোকের ভিড়ে। আসলে ও বলেছিল যে এই মিছিলেও বেরোবে, সেজন্য একটু আগে ফোন করেছিলাম কত দূর এসেছে, তো বললো আর বেশি দূর নয় চলে এসেছি। তো যাই হোক সব মিছিল তো চলে গেল। তার পিছনে দেখো এখন লম্বা লাইন পড়েছে গাড়ির, যেহেতু রাস্তা জ্যাম লেগে গেছে, অতগুলো লোক পাশ কাটিয়ে তো কোনো গাড়ি যেতেই পারছিল না। তো যাই হোক গাড়িতে কিন্তু এদেরকেও জল খাওয়ানো হলো, যেহেতু শরবত আর নেই, মানে এত লোক শরবত কত দিবে বলো, যতগুলো আইডিয়া করা হয়েছিল তার থেকেও প্রচুর বেশি লোক ছিল। তো দেখো এখন দেওয়ার পর এখন ওরা নিজেরা একটু রিল্যাক্স করে জল খাচ্ছে, কারণ দশ বারো জন মিলে দিয়েও শেষ করতে পারছে না এত লোক, আর ওরা তো নিজেও তুলে খেতে শুরু করেছে। তো যাই হোক, আর আজকে না ভীষণ পরিমাণে গরম, মানে দেখো আমার অবস্থাটা জাস্ট ঘেমে গেছি। তো বাড়িতে চলে এলাম, এসে ভাবলাম যে এসিতে যে কভারটা দেওয়া রয়েছে সেটা খুলে দিই, কারণ আজকে থেকে এসিটা চালাতে হবে। ভেবেছিলাম এখন কদিন চালাবো না, ছেলের পরীক্ষা চলছে, হঠাৎ করে আবার ঠান্ডা লেগে যেতে পারে, কিন্তু বিশ্বাস করো আজকে এত পরিমাণে গরম যে আমি এসিটা আজকে থেকে শুরু করে দিলাম চালানো। তো এখন একটু শান্তি পেলাম। তো চলো ছেলেকে এখন পড়াতে বসবো। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।